আপু আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপু তোমার বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। তোমার পরিবারে কে কে আছে?
কেউ নাই।
কেউ নাই। বাবা মা আত্মীয় স্বজন কেউ নাই না?
না, নানুর বাড়ি বড় হইছি।
নানুর বাড়িতে বড় হয়েছো।
হ্যাঁ।
মানে কত বছর বয়সে তোমার বাবা মা মারা যায়? তোমার বয়স তখন কত? না মনে নাই?
আমি দেখি নাই।
মানে দেখে নেই বলতে ওই সময় হয়তো তোমার মনে নাই, খুব ছোট হয়তো, কথা শেখো নাই এরকম।
মানে ছোট ছিলাম, হ্যাঁ, অনেক ছোট ছিলাম। জি।
বাবা মা কি একসাথে মারা যায় না কিছুদিন আগ পাস?
এক পাস।
কতদিন তাতে?
এটা আসলে আমি শিওর জানি না।
ও, তোমার তো মনেই নেই, মানে তোমার তো ওই সময় ভালো করে বুদ্ধি হয় নাই, এটা তোমার নানি হয়তো জানতে পারে।
হ্যাঁ, ওনারা জানে।
আচ্ছা, আহ, যাই হোক, আহ, তো আমাদের আহ, আচ্ছা তার আগে আরেকটা ভুল করছি আমি, সেটা হচ্ছে তোমার নাম কি? মানে দর্শক তো নাম জানতে চাই।
আমার নাম সোনিয়া।
সোনিয়া।
হুম।
আর বাড়ি তো ময়মনসিংহ বলছো নাকি?
জি।
আচ্ছা, এখন আমাদের ক্যামেরার সামনে মানে কেন আসছো? কোনো বিয়ের জন্য না সাহায্য সহায়তার জন্য?
না, আসছি তো বিয়ের জন্য, কারণ আপনাদের মাধ্যমে তো অনেকের অনেক ভালো কিছু হচ্ছে।
হুম।
অনেকে আসতেছে, কেউ তো আর খালি হাতে ফেরত যাচ্ছে না। তো ভাবলাম যেহেতু আমার কেউ নাই, তো যদি আমার জন্য আপনারা কিছু করেন।
হ্যাঁ। আচ্ছা, যাক, আমরা আসলে কিছু করতে পারবো না, করবে হচ্ছে সৃষ্টিকর্তা, যিনি আমাদের সৃষ্টি করছে, আমরাও ছিলাম মাত্র। তবে আমাদের এখানে এসে কেউ আহ, মানে ফিরে যায় নাই, আহ, নিরাশও হয় নাই, কোনো না কোনো উপায় আমরা বের করে দিয়েছি। যাই হোক, আমরা চেষ্টা আছি বা চেষ্টা করব, যেহেতু আমাদের আহ, কাছে আসছো, নিরাশ হবে না। তো আমরা ভিডিওটা পাবলিক করার পরেই অনেকেই নক দিবে, তো তোমাকে পাবে কিভাবে?
উম আমার তো ফোন নাই, তো আপনাদের মাধ্যমে আমারে আরকি খুঁজতে হবে।
আচ্ছা আচ্ছা
কারণ আপনাদের সাথে যোগাযোগ করলে আমারে পাওয়া যাবে।
আচ্ছা,
না, আমি তো এখানে যেহেতু আসছি, আমি আবার আসবো।
এখন তো এই যুগে আসলে ফোন নাই, আহ, কেউ বিশ্বাস করবে না, কারণ সবার
এটা অবশ্যই আ সত্য কথা যে এই যুগে ফোন নাই এটা কেউ বিশ্বাস করবে না। কারণ আমি তো আ দেখা যায় যদি কাজকাম করতাম তাহলে আমারও একটা ফোন থাকতো। এটা আমি তো কোনো কাজ করি না।
বাবা মা বেঁচে থাকলে হয়তো ফোন কিনে দিত, যেভাবেই হোক একটা ব্যবস্থা হতো, কিন্তু নানির কাছে তো আর চাওয়া সম্ভব না, নানাও তো আর বেশি নাই যে নানার কাছে একটু খিজি করলে হয়তো একটা ফোনের ব্যবস্থা করবে।
হ্যাঁ। তো সব সবকিছু তো আর চাওয়া যায় না। না।
যাই হোক, এখন আহ, তোমার লাইফে কাউকে হচ্ছে চাচ্ছ, এটা মানে তোমার জন্য পারফেক্ট মানে কেমন ছেলে প্রয়োজন?
আ একটু প্রবাসী হলে সমস্যা নাই। বাট আ বয়স একটু বেশি হলেও সমস্যা নাই। কারণ যেহেতু আমার কিছু নাই, তো এরকম দায়িত্বশীল মানুষই তো লাগবো। যে আমার হ্যাঁ, যে আমার দায়িত্বটা নিতে পারবো বা দেখা যায় যে আজকে নিলো কালকে ছেড়ে দিলো, এটা তো সমস্যা।
দায়িত্বশীল মানুষ লাগবে।
যে না ছাড়বে, যে না যে আমার দায়িত্বটা নিবে, যাই না শুনেই সবকিছু মাইনিয়ে নিবে।
না না, অবশ্যই সমস্যা। হয়- বয়স যদি তার চল্লিশ পঁয়তাল্লিশ হয়,
এরকম মানুষ আরকি খুঁজছি। হ্যাঁ, বয়স বেশি হলে সমস্যা নাই, সেটা তো বললাম।
ছেলেটা যদি কালো হয়, আনস্মার্ট,
সমস্যা নাই। হ্যাঁ, ছেলে কালো হলে সমস্যা কি?
আনস্মার্ট হলেও সমস্যা নেই।
না, না, এটা সমস্যা নাই।
যাই হোক, আহ, আমরা
অবশ্যই মন ভালো লাগবো যাতে আমারে বুঝে, যেহেতু আমার আপনজন নাই, হ্যাঁ, আমার অবশ্যই বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। যাই হোক, আমরা আর স্পিড বাড়াবো না। আহ, আপনারা শুনলেন অসহায় মেয়েটির কথা, তার কোনো ফোন নাম্বার নেই, আমাদের স্ক্রিনে নম্বরটা দেওয়া থাকবে, কেউ অযথা ভিডিও কল দিবেন না।